তো বর্তমানে আমাদের ফোনটি দেখা যায় 2 থেকে 3 মাস ইউজ করার ফলে আমাদের ফোনটির মেমোরি কার্ডটি ফুল হয়ে যায় এবং স্টোরেজ ফুল দেখায়। বা কোনো অ্যাপ ইনস্টল করলে বলে যে আপনাদের মেমোরিতে কোনো স্পেস নাই। তো এটা অনেকের ফোনের সমস্যা হয়। বেসিক্যালি প্রত্যেকের ফোনে আমি এই সমস্যাটা দেখি, যাদের 256 জিবি মেমোরি রয়েছে তারাও এই প্রবলেমটা ফেস করতেছেন এবং অযথা অনেক ফাইল জমে যাচ্ছে এবং সেটা দেখা যায় আমরা এটা চোখে দেখি না, কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে থাকে এবং কোনো কিছু আমরা নিতে গেলে তখন মেমোরি কার্ডটি ফুল দেখাচ্ছে। তো আজকের এই ভিডিওতে এটা সলভ এবং সলিউশন দিব আপনাদের, কিভাবে আপনাদের ফোন মেমোরিটাকে ক্লিন করে রাখবেন এবং স্টোরেজটা ফাঁকা রাখবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিব, যারা এখনও আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি প্লিজ চ্যানেলটিকে এখনই SUBSCRIBE করে ফেলুন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে এসেছি আমাদের ফোনের স্ক্রিনে। তো আমরা প্রথমে চলে যাবো আমাদের ফোনের সেটিংয়ে। তো আপনার ফোনে বরাবরই আমি যেভাবে দেখাচ্ছি আপনি ঠিক সেভাবে করবেন। তো সেটিংয়ে আসার পর সবার নিচে দেখতে পাবেন ডেভেলপার অপশন। তো এই অপশনটি আপনারা অনেকেই খুঁজে না পেতে পারেন। তো এটা কিভাবে আপনারা ইনস্টল করতে হবে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এটা আপনার দেখা যায় অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ড নাম্বার 7 বার ট্যাপ করলে এটা অন হয়ে যায়। তবে এটা বলে সময়টা লম্বা করবো না, এটা আপনারা অবশ্যই সবাই পারেন। তো এখানে ডেভেলপার অপশনটি অন করে দেবেন, that's it. এখান থেকে স্ক্রল ডাউন করে সবার নিচে চলে আসবেন। তো এখানে আসার পর আপনার যে কাজটি করতে হবে, তো দেখুন এখানে একটি সেটিং দেখাচ্ছে, এটা হচ্ছে force allow apps on external. এটার বিষয় হচ্ছে আপনার ফোনে যদি মেমোরি কার্ডে ঢোকানোর অপশন থাকে অবশ্যই মেমোরি কার্ডটি ঢুকিয়ে নেবেন। দেখা যায় আর যাদের ফোনে নেই তারা আপনারা দেখা যায় আপনাদের ফোন মেমোরিতে ইনস্টল করতে হয়। তো অনেকের ফোনেই মেমোরি কার্ড ইনস্টল করা একটি থাকে, আপনারা একটি মেমোরি কার্ড কিনে নেবেন, কিনে আপনারা এটা মেমোরি কার্ডে যে কোনো অ্যাপ ইনস্টল করলে তাহলে আপনার দেখা যায় আপনার ফোনটা অনেক ফাঁকা থাকবে এবং স্টোরেজ খালি দেখাবে। তো এটা থেকে এখান থেকে আপনারা জাস্ট অন করে দিবেন। তো আমি এটাকে অন করে দিলাম, যেখানে যে টগলটি দিয়েছি এটা অবশ্যই অন করে দিবেন। তো আমরা চলে যাব আমাদের 2 নাম্বার সেটিংসটি হচ্ছে প্লে স্টোর। আপনারা চলে আসবেন প্লে স্টোরে। তো এখানে আসার পর আপনারা এখানে ব্যাক চলে আসবেন। আসার পর জাস্ট আপনারা 3 ডট আইকনে ক্লিক করবেন উপরে ফাংশন দিতে। তো এখানে দেখতে পাবেন ম্যানেজ অপশন নামে একটা অপশন রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যানেজ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ম্যানেজ অপশনে ক্লিক করার পরে এখানে আপনার উপরে ম্যানেজ দেখতে পাবেন, that's it. এই ম্যানেজে চলে আসবেন। আসার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, this device, update available এবং এনাবল, এরকম অনেক কিছু আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনার উপরে দিস ডিভাইসে ক্লিক করবেন, দেন নিচে দেখতে পাবেন not install, এই নট ইনস্টলে ক্লিক করে দেবেন। আমরা এই যাবৎ যতগুলো অ্যাপ ইনস্টল করেছি প্রত্যেকটি অ্যাপ ইউজ করার পর কোনো না কোনো সময় আমরা আনইনস্টল করে ফেলেছি, I mean delete করে ফেলেছি। কিন্তু প্রকৃতপক্ষে এটা আসলে ডিলিট হলেও এই ডাটাগুলো আমাদের ফোনে রয়ে যায় এবং এটা ব্যাকগ্রাউন্ডে দেখা যায় রান করতে থাকে এবং মেমোরি কার্ডটিকে ফুল দেখায়। তো এটার জন্য আপনার এই প্লে স্টোর থেকে একেবারে অ্যাপগুলোকে আনইনস্টল করে ফেলতে হবে। তো আমি এখানে যে যে অ্যাপগুলো নামিয়েছিলাম এই অ্যাপগুলোকে মার্ক করে সবগুলো এখান থেকে মার্ক করে দিলাম, যাতে আপনারা একটা একটা করে সবগুলো মার্ক করে দিবেন। করে দিয়ে উপরে দেখুন একটা অপশন রয়েছে ডিলিট নামে, এই অপশনটি রয়েছে। জাস্ট এই ডিলিট অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন, এখান থেকে রিমুভ হয়ে যাবে। আর এখানে যতগুলো অ্যাপ ইনস্টল করেছেন প্রায় বছরে, 2 বছরে, 3 মাসে, প্রত্যেকটি অ্যাপ এখান থেকে আপনারা আনইনস্টল করে ফেলবেন, তাতে করে আপনার ফোনটা অনেকটাই স্পেস বেড়ে যাবে। তো আমরা দেখাবো নাম্বার 3 নাম্বার সেটিংসটি, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে আপনারা আসার পর সেটিংয়ে চলে যাবেন, এগেন নাও এখানে চলে আসবেন। তো আসার পর আপনার অ্যাপস ফাইন্ড আউট করে নেবেন। এই যে অ্যাপসটি দেখাচ্ছে, আপনাদের ফোনে অ্যাপস নামের একটা ফাংশন রয়েছে, চলে আসবেন অ্যাপসে। তো এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখানে বিভিন্ন অ্যাপ আপনারা দেখতে পাবেন। তো ধরুন আমি অ্যাপটিতে ক্লিক করলাম, অ্যান্ড বেসিকলি এই অ্যাপটি এখানে 48.44 MB already use করেছে। তো অ্যাপগুলো যতদিন থাকে ততগুলো এখানে মেমোরি আপনাদের থেকে মেমোরিটা এমবি নিয়ে ইউজ করতে থাকে এবং মেমোরিটা ফুল হতে থাকে। তো এখান থেকে আপনার স্টোরেজে ক্লিক করবেন, ক্লিক করবেন নিচে দুইটি অপশন দেবেন, ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচেস। জাস্ট আপনার ক্লিয়ার ডাটাতে ক্লিক করে দিবেন। তো এরকম করে একটা একটি অ্যাপ করে আপনার প্রত্যেকটি অ্যাপ আপনারা এখান থেকে মেমোরিটাকে ক্লিন করে দিবেন। তো বেসিকলি প্রবলেমটা আপনার ফোন
হালকা হয়ে যাবে এবং আপনার মেমোরি কার্ডটা ততটা ফুল হবে না। আর এটা অবশ্যই মাসে অন্তত একবার করবেন, তাহলে আপনার ফোনের উপর এতটা প্রেশার পড়বে না এবং ফোনটি ফ্রেশভাবে চালাতে পারবেন এবং হ্যাংও করবে না। কারণ মেমোরি কার্ড ফুল হওয়াতে বা অনেক অ্যাপ ইনস্টল থাকাতে আমাদের ফোনটি প্রায় টাইমে ল্যাগ অ্যান্ড হ্যাং করতে থাকে। সো এই দিকটা মাথায় রেখে এই টেকনিকগুলো ইউজ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।